যেমনটা গণমানুষ চেয়েছিল, কিন্তু যেভাবে সেটা ঘটেছে তাতে খুশির চেয়ে সংশয় বেশি। লন্ডনে অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের মধ্যে হওয়া ঐতিহাসিক বৈঠকটি আপাত দৃষ্টিতে সংকট নিরসনের ইঙ্গিত দিলেও পেছনের কাহিনী, অস্পষ্ট চুক্তি আর পরিণতির দিক থেকে এটি যেন আরো গভীর রাজনৈতিক বিভ্রান্তি তৈরি করেছে। এবং এই বিভ্রান্তির কেন্দ্রেই আছে নির্বাচনের সময়সূচি, সংস্কারের ধোঁয়াশা, বিদেশ নীতি এবং দেশের সবচেয়ে কৌশলগত অর্থনৈতিক অবকাঠামো চট্টগ্রাম বন্দর। প্রথমেই বলি, মানুষ রাজনৈতিক পরিবর্তনের জন্য রাজপথে নেমেছিল। শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের অবসান চেয়েছিল, চাইছিল একটা অন্তর্বর্তীকালীন সরকার যারা ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের ভূমিকা রাখবে, যারা মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেবে। তারা চায়নি অর্থনৈতিক বিপ্লব বা সমাজতান্ত্রিক বিপ্লব, তারা শুধু চাইছিল ফ্যাসিবাদের অবসান, সুশাসন আর ভোটের অধিকার। কিন্তু সরকার পরিবর্তনের এক বছর না যেতেই মূল আলোচনায় এখন গণতন্ত্র নয়, ভোট নয়, বরং চট্টগ্রাম বন্দর কার হাতে যাবে, মিয়ানমারে মানবিক করিডোর বা চ্যানেল দেয়া হবে কিনা, এইসব প্রশ্ন। এই একমাত্র বন্দরকে কেন্দ্র করে দেশের অর্থনীতি চলে। দেশের আমদানি রপ্তানির আশি শতাংশ আসে যায় এখান দিয়ে। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি তো চট্টগ্রাম বন্দরের হৃৎপিণ্ড। এটার মাধ্যমেই দেশের কন্টেইনার পণ্যের অর্ধেকের বেশি ওঠানামা হয়। অথচ এই চালু ও লাভজনক টার্মিনালটি এখন একটি বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। দুবাই ভিত্তিক একটি প্রতিষ্ঠানকে দেওয়া হচ্ছে, আপনারা জানেন। যে প্রতিষ্ঠানটির নাম ভিপি ওয়ার্ল্ড, যারা বিশ্বব্যাপী নানা সমালোচনার মধ্যে থাকা একটা টার্মিনাল অপারেটর। এনসিটি নির্মাণ করেছিল বাংলাদেশ সরকার নিজস্ব অর্থে, দু হাজার কোটি টাকা খরচ হয়েছিল। এই টার্মিনালের বর্তমান সরঞ্জাম দিয়ে আগামী পনেরো বছর, আমি আবারও বলি, আগামী পনেরো বছর কোনো বিনিয়োগ ছাড়াই কার্যক্রম চালানো সম্ভব। তাহলে প্রশ্ন জাগে, কেন এই টার্মিনাল এখন বিদেশিদের হাতে তুলে দেয়া হচ্ছে? কেন হঠাৎ করে এত তড়িঘড়ি করে পোর্ট হস্তান্তরের আয়োজন করা চলছে? শুধু তাই নয়, জাতির উদ্দেশ্যে ঈদের শুভেচ্ছা জানাতে দেয়া বক্তব্যে প্রধান উপদেষ্টাকে এর পক্ষে সাফাই গাইতে হচ্ছে। যে আন্দোলন একটা ফ্যাসিবাদী সরকারকে সরিয়ে আনলো, সে আন্দোলনের ফসল হিসেবে এই আত্মবিক্রয় কেন?
এর মধ্যে আবার চলে আসে বৈদেশিক সম্পর্কের কথাও। ভারত চীন প্রতিযোগিতার ছায়ায় যখন এই অঞ্চল উত্তপ্ত, তখন একমাত্র গভীর সমুদ্র বন্দরটি এবং তার আশপাশের এলাকা যদি বিদেশিদের হাতে চলে যায়, তার কৌশলগত পরিণতি কৌশলগত পরিণতি কি হতে পারে? এখন আমরা দেখতে পাচ্ছি ভারত শিলিগুড়ি করিডোরে সামরিক প্রস্তুতি বাড়িয়েছে। বাংলাদেশ যদি চীন এবং পাকিস্তানের দিকে ঝুঁকে পড়ে, ভারত যে শুধু অসন্তুষ্ট হবে তা নয়, এটি ভবিষ্যতের জন্য জাতীয় নিরাপত্তার সরাসরি হুমকি হয়ে দাঁড়াবে। এদিকে মানবাধিকার পরিস্থিতিও অত্যন্ত ভয়াবহ। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের নিহতদের নামে করা মামলাগুলো একটি বড় অংশই এখন ভুয়া প্রমাণিত হচ্ছে। এমনকি মৃত না হওয়া মানুষকেও হত্যা মামলায়, যিনি মারা যাননি তাকেও হত্যা মামলায় আসামি করা হয়েছে, বা যিনি মারা গেছেন আহ তাকেও আসামি করা হয়েছে। ঘটনা এরকম ঘটেছে, ধরেন মানুষটা মারা যায়নি, এমন একজন মানুষ যিনি মারা যাননি তাকে যেমন আসামি করা হচ্ছে, যিনি মারা গেছেন তাকেও আসামি করা হচ্ছে। আবার মৃত মানুষও অনেক সময় বাদী হয়ে মামলা করছে। সো বেঁচে থাকা লোকেরা থানায় গিয়ে নিজের অস্তিত্ব প্রমাণ করতে হচ্ছে এখন। এটা কেবল প্রশাসনিক ব্যর্থতা নয়, বরং উদ্দেশ্য প্রণোদিত হয়রানির অংশ। এবং এই ভুয়া মামলা নিয়ে এখনো পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। বরং যেটা আমরা দেখছি তা হচ্ছে তদন্তের নামে সময় ক্ষেপণ চলছে। কেউ কেউ বলছেন এসব মামলা আসলে রাজনৈতিক নিয়ন্ত্রণ ও দমন পীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে। তার উপর আরেক বিস্ফোরক ঘটনা ঘটল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ। অনেকদিন ধরেই এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে। একটা মামলা অন্তত শেষ পর্যন্ত দৃশ্যমান হলো। বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে মানবতা বিরোধী অপরাধের জন্য। এটি নিঃসন্দেহে একটা বড় ঘটনা, কিন্তু প্রশ্ন হচ্ছে এই বিচার কতটা নিরপেক্ষ হবে? কারণ অনেকেই এখন বলছেন যে ট্রাইব্যুনালের নতুন প্রসিকিউটররাই একসময় জামায়াতের আসামিদের পক্ষে আইনজীবী ছিলেন, চিফ প্রসিকিউটর সহ। তাহলে কি এটা রাজনৈতিক প্রতিশোধ নাকি ন্যায় বিচার প্রতিষ্ঠার চেষ্টা? এই ফাঁকে আরেকটা কথা আমি বলে রাখি আপনাদেরকে। আপনারা মোটামুটি সবাই জানেন যে আওয়ামী লীগ সরকারের সময় আমি আমার অনুষ্ঠান, আমার লেখালেখি, আমার প্রতিষ্ঠান যেটার সঙ্গে আমি কাজ করি, আমরা সরকারের নানা কিছু সমালোচনা করেছি, যেসব বিষয় নিয়ে কেউ কথা বলতো না, কথা বলতে ভয় পেত, digital security act, cyber security act, গুম, খুন, এগুলো নিয়ে আমরা প্রতিবেদন পর্যন্ত প্রকাশ করেছি, এক একেবারে তথ্যপাত্র সহ। আমাদের সেই সব কথাবার্তা রিপোর্ট যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট সহ বিভিন্ন দেশের বিভিন্ন দেশের রিপোর্টে কিন্তু প্রকাশিত হয়েছে, জাতিসংঘ সহ। আমার ব্যক্তিগত সাফারিংস, আমার প্রতিষ্ঠানের সাফারিংস আপনাদের অনেকেরই জানা, কিন্তু তারপরও সেই সময়টাতে যে বিষয়ের জন্য, যে কজের জন্য আমরা লড়াই করেছি, গণতন্ত্র, মানবাধিকার, অন্তর্ভুক্তিমূলক সমাজ, স্বচ্ছতা, জবাবদিহিতা, ক্ষমতার পালাবদলের সঙ্গে অনেকের মতো সুর পাল্টাতে, চেহারা বদলাতে আমি রাজি নই। আমি আমার কাজটা করি, এবং যে কারণে আমি, আপনারা হয়তো পছন্দ করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু আমার এক ধরনের ধারাবাহিকতা আছে। এটা নিয়ে অনেকে আমাকে অনেকে ট্রলও করেন। এবং আট তারিখ রাত থেকেই কিন্তু আমি একটা ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছি। এটা আওয়ামী লীগের দোসর হওয়ার জন্য না, আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য নয়, বা তাদের মিত্র ভারতকে খুশি করবার জন্য নয়। ভারত সম্পর্কে আমার সমালোচনার অসংখ্য প্রমাণ কিন্তু আছে। ইয়েস, তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য যেমন আওয়ামী লীগের প্রতিটি অপরাধীর সর্বোচ্চ শাস্তি হোক, সেটা যেমন আমি চাই, কিন্তু নিরপরাধ যারা বা দল হিসেবে তাদেরও একটা ইতিহাস আছে, বাংলাদেশের প্রতিষ্ঠার ইতিহাস আছে, তাদের একটা রাজনীতি আছে, সেটা সেই বাক স্বাধীনতা হরণ করবার পক্ষে আমি নই। তাদের যে ভোট দেবার, ভোট করবার অধিকার আছে, সেটার পক্ষে আমি কিন্তু আট তারিখ রাত থেকেই বলছি। একই সঙ্গে আমার এই চাওয়াটা আগামী দিনে যারা ক্ষমতায় যাবেন, নির্বাচন করবেন, বিএনপি সহ অন্যান্য দল, তাদেরও পক্ষে যায়, তাদের জন্য কল্যাণকর। তারা শেখ হাসিনার আমলের মতো একটা এক পেশে নির্বাচনে জয়ী হচ্ছেন না। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই বলছেন তার বিচার হতে হবে, তাকে ক্ষমা চাইতে হবে। আমার একটা প্রশ্ন, আমি যেহেতু জামাতের প্রসঙ্গটা এখানে আলোচনা করলাম, জামাত যদি নির্বাচন করতে পারে, আওয়ামী লীগ কেন পারবে না? আমাকে যুক্তি দিয়ে এটা বোঝাতে হবে। আওয়ামী লীগের অনেকেই বলেন আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে, আমিও বলি আওয়ামী লীগের কোনো অনুশোচনা নেই, আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে। কিন্তু একই সঙ্গে যদি আমি জামাতকেও ক্ষমা চাইতে বলি, সেটা কি অন্যায় হবে? গত তেপ্পান্ন চুয়ান্ন বছরে জামাত তো ক্ষমা চায়নি, তার তার জন্য আমাদের অসংখ্য মানুষ জীবন দিয়েছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে, দেয়নি? তাহলে আমাদের আসলে আওয়ামী লীগ যেমন জামাতকে নিষিদ্ধ করে কাগজের কলমের খোঁচায় ঠিক করেনি এবং সেটা প্রতিষ্ঠাও করতে পারেনি, আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করে সেটা প্রতিষ্ঠা করা যাবে না। ওই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার জন্য যে আইন করা হয়েছে, আপনারা দেখেছেন যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার, যিনি বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সোচ্চার ছিলেন, তিনিও তার নিন্দা জানিয়েছেন, উদ্বেগ প্রকাশ করেছেন। যাই হোক, যে প্রসঙ্গে কথা বলছিলাম যে লন্ডনে যে বৈঠকটি হয়ে গেল, সেটা একদিকে রাজনৈতিক স্বস্তি এনেছে, অন্যদিকে তৈরি করেছে অস্পষ্টতা। ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠকের পর নির্বাচনের সময়সূচি নির্ধারণের একটা ইঙ্গিত দেয়া হলেও বিচার ও সংস্কার বিষয়ক অগ্রগতি ছাড়া সেটি কার্যকর হবে না, এমন শর্ত জোরে দেয়া হয়েছে। এর মানে কি? ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না, বরং এপ্রিল বা তার তারও পরে। আর বিএনপি ওদিকে ফেব্রুয়ারি শুনেই মহা খুশি, নিজেরাই তারিখ দিচ্ছেন। সরকারের দিক থেকে তারিখ শুনি না, আমরা নির্বাচনের নির্বাচন কমিশনের কাছ থেকে শুনি না বারোই ফেব্রুয়ারি নাকি নির্বাচন হবে। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে এই সরকার কি দীর্ঘ সময় থাকার ইঙ্গিত দিচ্ছে? আমি তো তাই মনে করি এবং বরাবরই তাই বলছি। আরো বিপদ হচ্ছে, বৈঠকের পর বিএনপির মুখ থেকে আর আগের মতো দৃঢ় স্বর আসছে না। তারা এখন বলছে নির্বাচনের প্রস্তুতি নিব, মানে কি তারা আর রাজপথে নামবে না? তাহলে যে আন্দোলন গণতন্ত্রের জন্য, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য হয়েছিল, সেটা কি কেবল একটা নির্বাচনের তারিখ পাওয়ার মধ্যে সীমাবদ্ধ হয়ে থাকবে বা সীমাবদ্ধ হয়ে গেল? আর যারা আন্দোলনে রক্ত দিল, কারাবরণ করলো, বিএনপিরও তার মধ্যে অনেকে আছেন, তারা কি পেল? বিচার নেই, সংস্কার নেই, প্রতিশ্রুতি কেবল মুখে। আর এই প্রক্রিয়ায় বাদ পড়েছে এনসিপি, বামজোট, এমনকি জামায়াতও। লন্ডনের একান্ত বৈঠকে কেবল বিএনপি। অথচ এই রাজনৈতিক পরিবর্তন কেবল বিএনপির জন্য হয়নি। আবার বিএনপি কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি। তবে এতে অংশ নিয়েছে বহু দল, বহু সংগঠন, ছাত্র জনতা। অথচ এখন আমরা দেখছি একটি বিশেষ দলকে নিয়ে রাষ্ট্রীয় যৌথ বিবৃতি, এবং এই যৌথ বিবৃতি যাকে বসিয়ে দেওয়া হয়েছে, যার মুখ থেকে এসছে, তার কিন্তু পদত্যাগ দাবি করে আসছে বিএনপি। আমি তো মনে করি এর মধ্য দিয়ে তাকে আসলে প্রফেসর ইউনূস জায়েজ করে নিলেন বিএনপির মাধ্যমে। বাংলাদেশের রাজনীতিতে এমন দলভিত্তিক পক্ষপাত অতীতে দেখা গেছে, কিন্তু অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক জাতীয় সরকার যারা নিজেদের নিরপেক্ষ দাবি করে, তারা যদি একটি দলকে প্রাধান্য দেয়, তাহলে সেই নিরপেক্ষতার ভিত্তি কোথায়? আমি আসলে বহুবার বলেছি যে এই সরকার বিএনপিকে আসলে খুব একটা গুরুত্ব পাত্তা টাত্তা দেয় না। এটা একটা ড্রামা। বিএনপিকে ট্র্যাক করা হয়েছে। সরকারের মনোযোগ, ভালোবাসা, আশীর্বাদ, সম্মান, শ্রদ্ধা সবটাই জামাত আর এনসিপির দিকে।
বিএনপি বোকার স্বর্গে বসবাস করছে, যে কারণে ওই ঐকমত্য কমিশনের মিটিংয়ে যখন জামাত যায় না, প্রফেসর মোহাম্মদ ইউনূস তখন নিজে জামাতের আমিরকে ফোন করেন এবং বৈঠকে যোগ দিতে অনুরোধ করেন। পরের দিন জামাত সেই বৈঠকে যোগ দেয়। কিন্তু দৃশ্যত যে ঘটনা ঘটছে সেটা নিয়ে সমালোচনা তো করতেই হবে, যেমন অন্যান্য দল করছে, আমাদেরকেও করতে হবে। লন্ডনের রাজনীতি থেকে ফিরে এসে প্রধান অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস এখন কঠিন প্রশ্নের মুখে। বিদেশি সফরে গিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাক্ষাৎ না পাওয়া, বিলাসবহুল হোটেলে রাষ্ট্রীয় অর্থ ব্যয় আর দেশের রাজনীতির নিয়ন্ত্রণ এককভাবে নেয়ার অভিযোগ তাকে প্রশ্নবিদ্ধ করছে। সাধারণ মানুষ জানতে চায়, এই সরকার কি সত্যি নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, নাকি আরো এক ধরনের স্থিতিশীল স্বৈরতন্ত্র গঠনের দিকে এগোচ্ছে। এই মুহূর্তে সবচেয়ে জরুরি বিষয় হলো সংসদীয় সংস্কার, নির্বাচন কমিশনের পুনর্গঠন, বিচার কার্যক্রমের স্বচ্ছতা এবং রাজনৈতিক পক্ষপাতহীনতা। এই রকম বিষয় নিয়ে নানা রকমের দাবি উঠবে, সেটা আমি আগেই বলেছি। নির্বাচন কমিশনের পুনর্গঠনের দাবি তোলা হবে নির্বাচনকে বিলম্বিত করবার জন্য, ওই সংস্কার বিচারের অজুহাত তোলা হবে, কিন্তু আসল যেটা দরকার সেই নির্বাচনটা ঠিকঠাক মতো হবে না। একথা ঠিক আমরা সবাই মানি যে নির্বাচন করলেই হবে না, যে প্রক্রিয়ায় নির্বাচন হবে সেটাই নির্ধারণ করবে এর গ্রহণযোগ্যতা, যেটা নিয়ে আমি নিয়মিত কথা বলছি এবং বলে নানা সমালোচনার মুখে পড়ছি। সবচেয়ে বড় কথা, বাংলাদেশ কোনোদিনই শুধুই রাজনৈতিক সমস্যা ভোগ করেনি, আমরা বারবার সমস্যাগুলোকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছি। চট্টগ্রাম বন্দর থেকে শুরু করে মানবতা বিরোধী অপরাধ, এসব যেন রাজনীতির প্রজেক্ট না হয় সেটা নিশ্চিত করাই এখন জাতির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কারণ এই আন্দোলন হয়েছিল শুধু ভোটের জন্য নয়, আবার ভোটের জন্য অবিচারের বিরুদ্ধে, অব্যবস্থাপনার বিরুদ্ধে, আত্মমর্যাদার জন্য। লন্ডনের বৈঠক যদি সেই আত্মমর্যাদা বিসর্জনের সূচনা হয়, তবে এ জাতির ভাগ্যে আরো বড় রাজনৈতিক শূন্যতা অপেক্ষা করছে। সেই শূন্যতার মধ্যেই আবার ফাঁকা পড়ে থাকবে গণতন্ত্র শব্দটা, যেমনটা এতদিন ধরে ছিল। শেষ করবার আগে বলি, লাইনে দাঁড়ানোর সংস্কৃতি। আপনারা অনেকেই দেখেছেন বা শুনেছেন যে মার্কিন প্রেসিডেন্টরা বা ইউরোপের অনেক দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীরা একটা ছোট্ট কফি শপে গেলে বা খাবারের দোকানে গেলেও লাইনে দাঁড়ান। অনেকে তাদের চেনে না, অনেকে চেনলে সম্মান করে, কিন্তু কেউ তাদেরকে লাইন ক্রস করতে বলে না, তারা নিজেরও লাইনটা ক্রস করেন না। যেমন ধরেন আপনি একটা বিকাশের দোকানে টাকা রিচার্জ করতে গেলেন বা কোথাও টাকা পাঠাতে যাবেন আপনি, আরেকজন এসে বলবে আমার ফোনটা একটু রিচার্জ করে দেন।